বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এবং যুক্তরাজ্য বিএনপির সভাপতি জনাব এম এম মালিক সাহেব কিন্তু ইতিমধ্যে নাজিরবাজার এসে পৌঁছেছেন এবং আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি ওনাকে বরণ করা হচ্ছে স্লোগানে স্লোগানে।
সম্মানিত সভাপতি, বাংলাদেশ মন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী, চেয়ারপারসনের সংগ্রামী উপদেষ্টা, সিলেট তিন দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ এবং বালাগঞ্জের আগামী দিনের সংসদ সদস্য পদপ্রার্থী, আমাদের সিলেটের প্রাণের নেতা, দক্ষিণ সুরমার কৃতি সন্তান জনাব এম এ মালিক ভাই।
রহমানুর রহিম। আজকে নাজিরবাজারে আমাদের বিএনপির আমাদের ইউনিয়ন লালাবাজার ইউনিয়নের চেয়ার এই বিএনপির প্রেসিডেন্ট এবং দক্ষিণ সুরমা উপজেলার বিএনপির প্রেসিডেন্ট শাহাবুদ্দিন সহ এবং এখানে আমাদের বিএনপি লালাবাজারে অনেক সিনিয়র নেতৃবৃন্দ আছেন, যুবদল, ছাত্রদল এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইরা, সালামু আলাইকুম। আজকে প্রথমে আমরা আজকে এখানে আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমানের একত্রিশ দফা কর্মসূচির লিফলেট বিতরণ আমরা নাজিরবাজারে করব। আমাদের নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন, আমি তাদেরকেও ধন্যবাদ দিই। এবং তার সাথে সাথে আজকে এখানে তারা একটা অফিস, আজকে বিএনপির একটা অফিস তারা করেছেন নাজিরবাজারে, আমরা তাদেরকে ধন্যবাদ দিই। আমি আমার বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এবং ইউকে বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সাথে আমাদের দক্ষিণ সুরমা উপজেলার প্রেসিডেন্ট, সেক্রেটারি বা তার সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, তারা কন্টিনিউয়াসলি ধানের শীষের পক্ষে তারা ক্যাম্পেইন করে যাচ্ছেন এবং আমরা আশা করি যে ফেসিস্টের পতন হয়েছে, আগামী জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতে হবে এবং এই ফেব্রুয়ারি নির্বাচনে আপনারা ধানের শীষকে বিজয়ী করার জন্য শক্তিশালী অবস্থান নেবেন। স্পেশালি ছাত্রদল, যুবদলকে বলবো যে তোমাদের সেই মেধা এবং এলাকার মানুষের সাথে সদ্ব্যবহারের মাধ্যমে দলকে সুসংগঠিত এক শক্তিশালী করার জন্য বিএনপি ফাদার সংগঠনকে সহযোগিতা করবেন। এবং আপনার আপনাদেরকে আবারও ধন্যবাদ দিচ্ছি যে আমরা আপনারা আমাদের এই এই মনে রাখবেন এখানে।
ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আমরা এই দেশের জন্য আমরা কাজ করছি, আমরা কাজ করব। এবং আমাদের নেত্রী মাদার অফ ডেমোক্রেসি দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ওনার জন্য আপনারা দোয়া করবেন যে আল্লাহ আল্লাহ তাআলা ওনাকে যেন সুস্থ করে। উনি আমাদের জাতির অ্যাসেট, কারণ উনি আমাদের বিশাল বড় শক্তি, উনি জাতীয়তাবাদীদের গর্ব অহংকার। এবং আমরা যারা ধর্ম মূল্যবোধে বিশ্বাস করি তাদেরকেও বেগম খালেদা জিয়া তাদের জন্য একটা ঐতিহাসিক ভূমিকা উনি ধর্মের জন্য, দেশের জন্য, মানুষের জন্য পালন করেছেন। সেই কারণে আমরা মনে করি যে আমাদের নেত্রীর জন্য আপনারা সবাই দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমি যদি আগামীতে যদি বিএনপি যদি আমাকে ধানের শীষ যদি আমাকে উপহার দেয়, তাহলে আমি নির্বাচন করব ইনশাল্লাহ, এবং সেই নির্বাচনে আপনাদের সহযোগিতা আমি কামনা করছি। এবং আবারও বলতেছি, বিএনপি যাকে দিবে আপনারা তার জন্যই কাজ করতে হবে। আমাদের এইটাই আমাদের মূল টার্গেট। আমি মনে করি যে আজকে আগামী সাত তারিখে জুলাই মাসে আমাদের মহাসচিব, আমাদের আরেকজন স্ট্যান্ডিং কমিটির মেম্বার টুকু ভাই, doctor A Z M Zahid Hussain, এবং আশা করছি ডক্টর মঈন খানও থাকবেন। এবং আমি স্পেশাল নাজিরবাজার লাল্লাবাজার ইউনিয়নের প্রত্যেকটা নেতৃবৃন্দকে অনুরোধ করব যে আপনারা আমাদের সিনিয়র নেতৃবৃন্দের নেতৃত্বে আপনারা সুশৃঙ্খলভাবে এই প্রোগ্রামে আপনারা অংশগ্রহণ করে এই প্রোগ্রামকে আপনারা সাফল্যমণ্ডিত করে তুলবেন, এই আশা ব্যক্ত করে আবারও ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। তবে একটা জিনিস মনে রাখবেন যে বাকশালীরা প্রত্যেকটা এলাকায় এলাকায়, বাকশালীরা এখনও ওদের কাছে স্মাগলার, তারা তারা হচ্ছে মাফিয়া। এই মাফিয়ারা বিভিন্ন কৌশল করবে, মাফিয়ারা আমাদের মাঝখানে ঢুকতে চাইবে, মাফিয়াদের পয়সা আছে, এই মাফিয়াদের কাছ থেকে দূর থাকবেন। এই মাফিয়ারা দেশ বিক্রি করে দিয়েছে। আপনারা যারা ন্যাশনালিস্ট, আপনারা কোনোদিন মা বিক্রি করবেন না, আপনারা কোনোদিন দেশ বিক্রি করবেন না, এটা আমরা বিশ্বাস করি। কোনো ন্যাশনালিস্ট মা বিক্রি করে না, দেশ বিক্রি করে না। আওয়ামী লীগ তাদের মাকে বিক্রি করে দিয়েছেন নরেন্দ্র মোদীর কাছে। এই জন্য আওয়ামী লীগ বাকশালীদের এই দেশে রাজনীতি করার কোনো অধিকার নাই। এবং
সৈনিক, জিয়ার সৈনিক, ফ্যাসিবাদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। মালেক ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
পরিশেষে এই কথাই বলবো যে এখন আমরা আমাদের বাংলাদেশে আমরা বাংলাদেশি জাতীয়তাবাদ, আমাদের নেতা বলেছেন আমরা দিল্লিও আমরা না এবং আমরা পিন্ডিও না, আমরা হচ্ছি ঢাকা। তো এই বিষয়টা মনে রাখবেন। এর মানে হলো ন্যাশনালিস্ট স্লোগানই হচ্ছে যে আমরা ন্যাশনালিস্ট, এইটা প্রমাণই হচ্ছে যে আমরা আমাদের মাতৃভূমি আমরা রক্ষা করব। এখন মাতৃভূমি রক্ষা করতে হলে একটা জাতীয়ভাবে একটা নির্বাচনের অত্যন্ত প্রয়োজন। সেই নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করে আমরা বিশ্বাস করি বিএনপি উইন করবে এবং আগামীতে জাতীয় সরকার করবে এবং দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট করবে। এতে আপনাদের সবার মূল্যায়ন হবে। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।
এখানে হচ্ছে অফিস উদ্বোধনী যে কার্যক্রম সেটি কিন্তু পরিচালনা করা হবে এবং আমাদের সাথে যারা যুক্ত রয়েছেন, দেখছেন কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন আপনার মূল্যবান মতামত এবং সাউন্ড ঠিক আছে কিনা, ঠিকঠাক মতো দেখতে পাচ্ছেন কিনা সেটি অবশ্যই জানিয়ে দেবেন। এবং যারা কওমি কণ্ঠ এবং মথিয়া টিভি থেকে দেখছেন অবশ্যই আপনার কমেন্টস করবেন এবং শেয়ার করবেন এবং আজকের এই কার্যক্রম নিয়ে আপনার মতামত কি সেটি অবশ্যই তুলে ধরার চেষ্টা করবেন। এবং একটু সম্মুখভাগে আমরা যাব এবং সেখানে দেখানোর চেষ্টা করব যে আসলে যে দেখি একটু একটু এখানে কিন্তু আসলে যে অফিস, সে অফিসের চেয়ারে এসে বসেছেন আলহাজ এম এ মালেক সাহেব। ইতিমধ্যে ফুল দিয়ে কিন্তু শুভেচ্ছা জানানো হচ্ছে। দেখি দেখি সাইড দো সাইড দো সাইড দো আর আর কি দেখতেই পাচ্ছেন। দেখি মোবাইল মোবাইল দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ফুল দিয়ে কিন্তু শুভেচ্ছা জানানো হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি লালাবাজারের যে নেতৃবৃন্দ এবং দক্ষিণ সুরমা উপজেলার নেতৃবৃন্দ।